আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, তো এইটা হচ্ছে হলো SHALIKA MEHEJABIN volume three হিটলিস্টের তিন নম্বর ভলিউম। তো এইটা হচ্ছে হলো এবারে দুই হাজার পঁচিশ ঈদের ঈদ কালেকশন হচ্ছে হলো এবার এইটা। তো এটা হচ্ছিল মেহেজাবিন ভলিউমের ড্রেসগুলো যে সকল আপুরা রেগুলার পরে থাকেন, because মেহেজাবিনের ডিজাইনগুলো হচ্ছিল একটু ফ্লোরাল মিনাকারি কাজে ভরপুর থাকে এবং অন্যরা থাকে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা, এবং এগুলো কালারগুলো একটু ডিপ কালার এডিশনের ভিতরে হয়, রেগুলারলি একটু ডিপ কালার এডিশনের ভিতরে হয়, বাট প্রত্যেকটা কালারে খুবই সুইটেবল। ঠিক আছে, দেখেন গ্রিন কালার, এই যে এখানে হচ্ছিল কালো খয়েরি কালার, একটা হচ্ছে রোজ মেরুন কালার, মানে প্রত্যেকটা কালার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্লু কালার। যে দেখেন টোটাল পাঁচটা কালার হবে। তো আমরা আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেবো, টোটাল পাঁচটা কালার আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা ফার্স্ট যে কালারটা সেটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছিল ক্যাটালগের কভার পেজের যে কালারটা সেটা আমরা আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছিল ডিজাইনটা। এই যে দেখেন, এটা ফুল বডিটা দেখাচ্ছে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফুল অল ওভার আপনার কাজ করার সাথে তো আপনার ফ্লোরাল প্রিন্টের কাজ তো আছেই। তো এইখানে যে কাপড়ের যে বৈশিষ্ট্যটা, তো এইখানে যে ফ্যাব্রিকটা যে ইউজ করেছে এইটা হচ্ছে হলো আপনার রিমি কটনের ভিতরে আপনার এই ফ্যাব্রিকটা। আর এইখানে যে আপনার কাজগুলো যে দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা মিনাকারি কাজ আপনি এতটা নিখুঁতভাবে, মানে এই মেহেজাবিন ভলিউমের যে আপনার ডিজাইনগুলো, তারা কি মানে অলওয়েজ তাদের ডিজাইনগুলো হচ্ছে হলো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে তারা জরি সুতার কিছুটা কাজ করে। যে দেখেন, যেটা হচ্ছিল সম্পূর্ণ একটা আলাদা একটা ডিজাইন ভাইব তৈরি করেছে। ওকে, তো এইটার যে প্রিন্ট যেটা যে আছে এটা হচ্ছিল অরিজিনাল ডিজিটাল মেল প্রিন্টের ভিতরে হচ্ছিল এই ডিজাইনটা। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, যেটা হচ্ছিল সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে এতটা নিখুঁতভাবে ফ্লোরালগুলো করেছে, একদম অসাধারণ। আর এইটা হচ্ছে একদম নিচের প্যাসেজটা, এখানে আবার একটা ডিফারেন্ট কালার কন্ট্রাস্ট প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনটা করেছে। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছিল ব্যাক সাইডটা। দেখেন প্রত্যেকটা মাল্টি কালার বলতে পারেন, মাল্টি প্রিন্ট বলতে পারেন, মানে এখানে মাল্টি প্রিন্টের ভিতরে ডিজাইনগুলো করা। এটা হচ্ছে নিচে দামানটা। আর যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার স্লিপটা, আপনারা চাইলে এটা দিয়ে মাইক হাতা করতে পারবেন। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখায় আপনাদেরকে। দেখেন ওড়নাগুলো কিন্তু আপনার অল ওভার কাজ তো থাকবেই, সাথে হচ্ছিল দুই পাশে লেয়ারে থাকবে হলো কাটওয়ার্কের কাজ করা। ওকে, দুই পাশে লেয়ারে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর ওড়নাটা এতটা গর্জিয়াস, দেখেন ফুল অল ওভার ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার ডিজাইনের ভিতরে করেছে। মানে ওড়নাটা আপনার কাছে মনে হবে যে এটা কাজ করা, ফ্লোরালগুলো এত সুন্দরভাবে ফুটিয়েছে, আপনার কাছে দূর থেকে মনে হবে যে এটাই কাজ করা, কিন্তু এটা দুই পাশের লেয়ারে হচ্ছিল যে আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করেছে দুই পাশের লেয়ারে। আর বডিতে আপনার যেরকম মিনাকারি কাজগুলো কিন্তু করেছে। ওই উপরেরটা হচ্ছিল আঁচলের দিকটা, আঁচলের দিকটা একটু গর্জিয়াস করেছে, দুই পাশে আঁচলের দিকটা একটু গর্জিয়াস করেছে, মিডলে একটু মানে একটু কমিয়ে একটু প্রিন্টগুলো করেছে। তো এটা ছিল ওড়নাটা, আর এটা স্যালোয়ারটা হবে হলো এক colour solid, okay, hundred percent pure কটনের ভিতরে। তো এবার দেখাবো আপনাদেরকে গ্রিন কালারের যে ডিজাইনটা সেটা। এখানে প্রত্যেকটার ভিতরে কালারগুলো হচ্ছে হলো আপনার মানে কাজগুলো আপনার সিমিলারিটির ভিতরে থাকবে, আর কালারগুলো প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ থাকবে। ওকে, দেখেন যে এখন আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, তো এখানে হচ্ছিল ফুল অল ওভার স্ট্রাইপ প্রিন্টের ভিতরে, স্ট্রাইপ মাল্টি প্রিন্টের ভিতরে বলতে পারেন, প্যাটার্ন ডিজাইনের ভিতরে বলতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছিল হচ্ছিল আপনার জামাটা। দেখেন কাজগুলো দেখেন, মানে এতটা নিখুঁতভাবে কাজের ডিজাইনগুলো করছে, মানে এগুলো নিয়ে আপনার গায়ে বাজবে না। যে অনেক কাপড় একটা টেনশনে থাকেন যে সুতি জামা গায়ে বাজলে তো পরা যাবে না, মানে অ্যালার্জির জন্য অনেকে পরতে পারেন না, বাট এখানে নিয়ে যে সুতাগুলো যা আছে অনেক পেটানো কাজ করছে, মানে এটা আপনার গায়ে লাগবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফুল ভিউটা, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। তো একটা বিষয় কি দেখেন, এখানে নিয়ে গলাতে নিয়ে কোনো ডিজাইন করা হয়নি, মানে আপনি চাইলে গলাতে যে কোনো ডিজাইন করতে পারেন। আপনি যদি চান গোল গলা, বোট গলা, স্কোয়ার গলা, ত্রিভুজ গলা, ট্রায়াঙ্গেল, মানে যে কোনো স্টাইলে গলা করতে পারবেন। আর এইটা হচ্ছে নিচের দামানের দিকটা। নিচের দামানের দিকটা গর্জিয়াস, কারণ কি যে সকল আপুরা একটু ঘুমটা পরে থাকেন, তো দেখা গেছে যে তাদের বুকের ডিজাইনগুলো না থাকলেও চলে, বাস নিচের ডিজাইনটা যাতে দেখা যায়, এটার জন্য এটা ডিজাইনের যে প্যাটার্নটা এই টাইপের করেছে। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইডটা, আপনার ফ্রন্ট সাইডের মতো colour by colour same to same matching set করা আছে। আর এইটা হচ্ছিল আপনার হাতার কাপড়টা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছিল হাতার কাপড়টা। হাতাটা আপনার ফুল হাতা, ফুল স্লিভ, মাইক হাতা করতে পারবেন। তো এবার দেখা বলো সালোয়ারটা হবে এক কালার সলিড, ঠিক আছে। এখন দেখা বলো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা তো থাকবে, দুই পাশে লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন, এখানে কিন্তু কাটওয়ার্কের কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করেছে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। আর আর আপনার ওড়নাতে যে আপনার ফ্লোরালের যে প্রিন্টটা যে আছে, জামার দামানের দিকে যে ফ্লোরালের প্রিন্টগুলো দেখেছেন, ওই প্রিন্টের ভিতরে কিন্তু কালার বাই কালার ম্যাচিং করে সেট করে কিন্তু ডিজাইনগুলো করেছে। এটা ছিল হচ্ছে আপনার গ্রিন কালারটা। এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মারুন কালার। তো যে সকল আপনারা একটু মেরুনটা পছন্দ করেন, তো এটা হচ্ছিল রেড মেরুনের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, মেরুনটাও কিন্তু আপনার মাল্টি প্রিন্টের ভিতরে, মাল্টি ডিজাইনের ভিতরে কিন্তু আপনার এটা করা, সম্পূর্ণ ফুল অল ওভার হচ্ছিল আপনার মিনাকারি কাজ তো থাকছে। আর এটা হচ্ছিল নিচের দামানের দিকটা। দামানের দিকটাতে কিন্তু আপনার মাল্টি ফ্লোরাল আপনার প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা ছিল হচ্ছে জামাটা। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে নিচে দামানের দিকটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, হাতাটা ফুল স্লিভ হবে, চাইলে মাইক হাতা করতে পারবেন। আর আরেকটা বিষয়, এগুলো প্রত্যেকটা জামার থেকে আপনারা যদি চান সুন্নতি জামা সেটাও করতে পারবেন। এটা ছিল সালোয়ারের কাপড়টা। এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো একটা কারণ, যাতে আপনারা বুঝতে পারেন, because আমাদের যে ক্যাটালগুলো যে আছে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। তো দেখা গেছে যে এগুলো রেপ্লিকা এডিশনও হয়, বাট আমরা রেপ্লিকা এডিশনগুলো সেল করি না, অরিজিনাল ছাড়া আমরা রেপ্লিকা এডিশন সেল করি না। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে মাল্টি ফ্লোরাল প্রিন্ট করা আছে।
এবং দুই পাশে লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন কাটওয়ার্কের কাজটা কতটা সুন্দর চমৎকারভাবে করেছে, এ পাশেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটাতে চলে যাচ্ছি এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে। তো যে সকল আপুরা ব্লু পছন্দ করেন, তো এইটা হচ্ছিল রয়্যাল ব্লু, নেভি ব্লু না। সচরাচর এখন কিন্তু আপনার সব জায়গায় নেভি ব্লুটা পাওয়া যায়, বাট এটা হচ্ছিল রয়্যাল ব্লুর ভিতরে, ঠিক আছে। খুবই উজ্জ্বল একটি কালার। তো যে সকল আপুরা একটু কালারফুল উজ্জ্বল পছন্দ যারা করেন তারা এটা কোনোভাবেই মিস করবেন না। খুবই দারুণ একটি ডিজাইনের ভিতরে কিন্তু এটা। আর এখানে যে আপনার ফুল ফ্লোরালের যে ডিজাইনটা দেখেন একদম প্যাটার্ন স্টাইলের ভিতরে, এই যে দেখেন একবার একদম এভাবে মানে প্যাটার্ন স্টাইলে কিন্তু ডিজাইনগুলো করছে মাল্টি ফ্লোরাল প্রিন্টের ভিতরে। তো এটা ছিল হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে নিচে দামানের দিকটা। আর এটা দামানের দিকটা দেখেন একদম ডিফারেন্ট, এখানে কিন্তু আবার আলপনা ডিজাইনের কিন্তু প্রিন্টগুলো কিন্তু করা আছে, সাথে কিন্তু একটা স্ট্রাইপ ডিজাইনের কিন্তু একটা কম্বাইন্ড আছে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু মাল্টি কালার ফ্লোরাল আছে। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই ডিজাইনটা খুবই দারুণ একটা ডিজাইন করছে, এটা নিচে দামানটাও খুবই চমৎকার করছে। তো এটা হচ্ছিল আপনার ব্যাক সাইডটা, এটা নিচে দামানটা, আর এইটা হচ্ছিল হাতার কাপড়, হাতাটা ফুল হাতা হবে। আর আরেকটা বিষয় হলো এখানে জামার যে সাইজ, আপনারা যারা অনেক হেলদি আছেন, যে সকল আপনারা অনেক হেলদি, যত হেলদি হন এটা একদম ফ্রি সাইজ। তো যে সকল আপনারা যদি চান আপনারা যে সুন্নতি জামা তৈরি করবেন, তো সেক্ষেত্রে এটা দিয়ে সুন্নতি জামা তৈরি করতে পারবেন, কারণ এখানে কাপড় হিউজ পরিমাণ আপনার দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা চলে যাব পরবর্তী ধাপে। এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাবো আপনাদেরকে। ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, মাল্টি ফ্লোরাল প্রিন্টের ভিতরে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা আঁচলের দিকে একটু গর্জিয়াস প্রিন্ট করেছে, আর ফুল বডিতে আপনার ছিটা ছিটা ফ্লোরাল আছে, সাথে কিন্তু ওয়াটার প্রিন্টের মতো কিন্তু ফ্লোরাল আছে। দেখেন এখানে একটু ক্লিয়ার করেছে, আবার এখানে ওয়াটার প্রিন্টের মতো করেছে, আবার এখানে আবার মিনাকারি কাজও করেছে, আবার এই পাশে কিন্তু কাটওয়ার্কেরও কিন্তু কাজ করা আছে। মানে প্রত্যেকটা ডিজাইন মানে একটার থেকে আরেকটা একটু ইউনিক ডিজাইন কিন্তু করার তারা চেষ্টা করেছে, খুবই চমৎকার, দারুণ। ওকে, এবার আমরা চলে যাই স্যালোয়ারটা এক কালার সলিড। তো আজকে যে লাস্ট যে কালারটা, এটা হচ্ছিল রোজ মেরুন কালারের ভিতরে, এটাও খুব সুন্দর একটি কালার। তো এটা হচ্ছিল রোজ মেরুন কালারের ভিতরে। তো দেখা গেছে যে এই ধরনের একটু ইউনিক আনকমন কালারগুলো যারা একটু এই ধরনের ডিজাইনগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ওকে, যারা কটন লাভার যারা আছেন, কটন পরে যারা স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, তো এইটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা অল ওভার আপনার হচ্ছে হলো কাজ করা থাকবে মাল্টি প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে নিচে দামানের দিকটা। আর দেখেন এখানে নিচে দামানের দিকটা কিন্তু একটু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড করছে তারা। এই সাইডটা ফ্লোরাল দিছে, কিন্তু দামানের দিকটা গর্জিয়াস করছে। এখানে কলকা, তারপরে হচ্ছে আপনার পাতা ফ্লোরাল ডিজাইন করছে। আবার যে এই পাশে কিন্তু একদম নিচে প্যাসেজে কিন্তু মাল্টি কালারে কিন্তু আলপনা ডিজাইন করছে। এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু মাল্টি ফ্লোরাল প্রিন্ট করা আছে, মাল্টি কালারের প্রিন্ট করা আছে, মাল্টি প্রিন্ট আছে। আর এইটা হলো নিচের আপনার দামানের দিকটা, আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। তো এবার আমরা চলে যাই পরবর্তী ধাপে। স্যালোয়ারটা হবে এক কালার সলিড পিওর কটনের ভিতরে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, এটা ওড়নাটা খুবই দারুণ।
কালারটা এবং কন্ট্রাস্টটা আমার মানে এগুলো প্রত্যেকটাই আপনার ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট। এই যে দেখেন, এটা হচ্ছিল আঁচলের দিকটা আর এটা হলো ফুল বডিটা। দেখছেন এখানে তো ওয়াটার প্রিন্টের কাজটা একটু বেশি করেছে। আর এটা হচ্ছে হলো আপনার দুই পাশে মানে পাশের লেয়ারগুলো যেখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এ পাশের লেয়ারও কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের মেহেজাবিন ভলিউম থ্রি হিট লিস্টের তো এইটা ছিল আজকের আমাদের টোটাল পাঁচটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো হলো। তা আপনারা যারা এগুলো পারচেস করতে চান, যারা ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, মানে আমাদের শোরুমে এসে ভিজিট করে যারা নিতে চান, তো তারা কিন্তু অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। এই ভিজিটিং কার্ডটা আপনারা স্ক্রিনশট নিয়ে ঢাকা নিউ মার্কেটে এসে দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে সানন্দা জুয়েলার্সের অপোজিট দোকান আমাদের। তো অবশ্যই নিউ মার্কেটে ঢুকে আপনার ভিজিটিং কার্ডটা শো করলে কিন্তু আমাদের দোকান ঠিকানা আপনাকে পৌঁছে দেবে, অথবা ঢাকা নিউ মার্কেটে এসে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের দোকানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।